আমার এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে ভালো লাগে না। আমি ওকে বলছিলাম যে বন্ধু ওকে। তখন আরাফাত বলে যে তার নাকি পরিচিত। তারপর আমি বললাম তাকে ভালো লাগে আমার। এক কথায় আমি আপনাকে অনেক পছন্দ করি। গল্পটা দিয়েছে একটি ছেলে, ছেলেটার নাম হলো রানা। তো ছেলেটা বলে, আমার নাম রানা, আমার বাসা মিরপুর 6 নম্বর রোড। আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি এবং পাশাপাশি পার্ট টাইম জব করি। আমার নিজের বলতে কেউই নেই, শুধু মামা আর মামি ছাড়া। আর হ্যাঁ, তাদের কথা তো বলাই হয় নাই। আমার দুইটা বেস্ট ফ্রেন্ড আছে যারা আমার কাছে সব কিছু এবং তারা আমার সুখে দুঃখে সবসময় পাশে থাকে। আমার দুইটা বন্ধুর নাম হলো আরাফাত এবং মেহেদি। আমি আর আরাফাত একসাথে পার্ট টাইম জব করি। আমি আরাফাতের ফোন বেশিরভাগ দেখি। হঠাৎ একদিন আরাফাতের ফেসবুক আইডিতে একটা মেয়ের স্টোরি দেখতে পাই। তারপর আমি সাথে সাথে জিজ্ঞেস করি আরাফাতকে যে মেয়েটা কে? আরাফাত বলল ওর বান্ধবী। তারপর আমি বললাম মেয়েটাকে আমার অনেক পছন্দ হয়েছে। আরাফাত আমার কথা শুনে বলে সত্যি? আমি বললাম হ্যাঁ, তুই কিছু একটা কর। তারপর আরাফাত বলে যে আমি ওর আইডি দিতে আছি, তুই ওর সাথে কথা বল। তারপর আরাফাত তার বান্ধবীর আইডি দিয়ে দেয় এবং পরের দিন আরাফাত আমার আইডি দিয়েই তার বান্ধবীকে মেসেজ দেয়। হাই, আমি আরাফাত। তারপরে আমি তার মেসেজের অপেক্ষায় থাকি সে কখন রিপ্লাই করবে। তারপর আরাফাত বলে যে ও নাকি ওই মেয়েটার সাথে কথা বলছে, মেয়েটার বলছে যে আমি তার পছন্দ করি, কিন্তু মেয়েটা প্রেম করবে না এবং পরিবারের বিরুদ্ধে যাবে না। তারপর আরাফাত নাকি বলছে যে আমিও প্রেম করতে চাই না, ডিরেক্ট বিয়ে করতে চাই। এই টুকটাক মোটামুটি অনেক কথা বলছে আমার নামে ওরা দুইজন। তারপর আমি যাকে পছন্দ করি মানে মেয়েটা, সে আমাকে 4 দিন পর মেসেজ রিপ্লাই দেয়।
আমি জানি তুমি আমার সাথে মজা করছো, নতুন আইডি দিয়ে, তাই না?
আমি আরাফাত না, আমি আরাফাতের বন্ধু।
আবার মজা করতেছো?
আরে সত্যি বলছি, আমি আরাফাতের বন্ধু।
ও আচ্ছা, ভালো।
হুম, আমার কথা আরাফাত হয়তো আপনাকে বলছিল।
হুম, বলছে, কিন্তু আমি তখন মনে করছি যে সে আমার সাথে মজা করছে।
না, মজা করে নাই, ও সত্যিই বলছে।
ও আচ্ছা।
হুম, আরাফাত কি কিছু বলছে আমার ব্যাপারে?
ও তো কত কিছুই বলে।
ও আচ্ছা, আমার আইডি দিয়ে যখন মেসেজ দিছিল সে, তখন কি বলছিল?
হুম, বলছে।
তো কি বলছিল তা জিজ্ঞেস করছি আমি।
বলছে একটা কথা, কিন্তু কিভাবে যে বলি।
কি কথা বলছিল একটু শুনি, বলেন।
আপনি তো জানেন, আমাকে আবার জিজ্ঞেস করতেছেন কেন?
আমি কি জানি, একটু শুনি।
আমাকে যা বলছে সেটা তো আপনি জানেন।
কি বলছে সেটা কি আমি জানি?
কিছু না, বাদ দেন।
আচ্ছা, আমার এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে ভালো লাগে না। আমি ওকে বলছিলাম যে বন্ধু ওকে, তখন আরাফাত বলে যে তার নাকি পরিচিত। তারপর আমি বললাম তাকে ভালো লাগে আমার। এক কথায় আমি আপনাকে অনেক পছন্দ করি।
পছন্দ তো সবাই করে, কিন্তু আমি তো একা থাকতে পছন্দ করি।
তারপর সে আমাকে বলে যে 10 মিনিট পরে আসব। তাই আমি তার মেসেজের অপেক্ষায় থাকি মেসেঞ্জারে। তো কিছুক্ষণ পর সে এসে বলে,
তো বুঝতে পারছেন?
হুম, কিন্তু হাতের পাঁচটা আঙ্গুল সমান না। আপনি একা থাকতে পছন্দ করেন, আর আমি ছোট থেকেই একা একা বড় হয়েছি।
কেন, আপনার কেউ নেই?
না, নাই।
কিন্তু কেন? আপনার বাবা মা কোথায়?
বাবা মা নাই, তারা মারা গেছে।
ও আচ্ছা, তো আপনি কি তাদের দেখেন নাই?
হুম, দেখেছি। আমার বয়স যখন 4 বছর তখন আমার বাবা মারা যায়। বাবা মারা যাওয়ার 4 বছর পরে আম্মু মারা যায়।
ও আচ্ছা, তো আপনি বড় হয়েছেন কার সাথে?
আমার মামা মামির কাছে।
ও আচ্ছা, ভালো।
হুম।
পরে কথা হবে, বাই।
Okay, bye. তারপরে 2 দিন হয়ে যায়, কিন্তু তার কোনো খবর নেই। কিন্তু সে লাইনে ছিল। আমি সাহস পাইনি মেসেজ দিতে। তারপর হঠাৎ একদিন আমি তাকে সাহস করে নক দেই।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। সমস্যা আছে এখনো, সমাধান হয়নি, তারপর চেষ্টা করব। আর এই গল্পটার মানে অনেক দিন হয়েছে এরকমভাবে ভিডিও বানাইতেছি না, তো এখন থেকে শুরু করব ইনশাআল্লাহ। যদিও রেগুলার, একেবারে রেগুলার পারবো না, গ্যাপ যাবি, তারপরও চেষ্টা করব রেগুলার দেওয়ার। আর তোমরা মানে আইডি রিচ ডাউন পড়ে গেছে, যাওয়ারই কথা, ভিডিও টিডিও ঠিক মতো আপলোড দেই না, তো যাবে, এটাই স্বাভাবিক। স্টোরি শেয়ার করলে পেজে নক দেবা, পেজের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে থাকবে। আবারও বলি, কমেন্ট বললে হবে না, স্টোরি শেয়ার করলে পেজে নক দিবা, আর পেজের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে থাকবে, ঠিক আছে? আর এই গল্পটা, এই প্রথম পার্ট কেমন লাগছে জানাইও, কেমন? তো ভিডিওটা কেমন লাগছে জানাবা। আর গল্প শেয়ার করলে বা আমাদের আড্ডা গ্রুপে আসতে চাইলে আমাদের একটা আড্ডা বক্স আছে, যেখানে সবাই মিলে আড্ডা দেয় আর কি। তো এই বক্সে অ্যাড হইতে চাইলেও পেজে নক দিও।